আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে আমার নতুন ভিডিওতে। আজকে ভিডিওতে দেখাবো আমি কাপড়ের ব্রা তৈরির খুবই সহজ নিয়ম। আমি দেড় গজ কাপড়, সরি আধা গজ কাপড় দিয়ে এটা তৈরি করবো একটা 40-42 সাইজ ব্রা। 40 সাইজ ব্রাগুলোর মধ্যে এটার সাইজ উপরে 10, পাশে 10, শুধু 10 হবে। আর 36 সাইজ হলে 9 হবে, 4 9 36, এটা হিসাব মনে রাখবেন। আর প্রত্যেক ইঞ্চে আধা ইঞ্চে, এখানে আধা ইঞ্চ না আপনার, এখানে আমি 10.5 ইঞ্চি, আমারটা 42 সাইজ, আধা ইঞ্চি মানে 2 ইঞ্চি করে বাড়বে। সো যদি 40 সাইজ হয় আপনারা 10 নেবেন, 36 সাইজ হয় 9 নেবেন। আমি 10.5 করে নিতেছি কারণ আমারটা 42 সাইজ, একটু বড় size, big size. Okay, so এটা 10 এই পাশে ওই পাশে চারিপাশে 10 নিয়ে কেটে ফেলবেন। আর এটা 4 পার্ট, 4 পার্ট নিতে হবে। আমারটা আমি 4 পার্ট দিছি। আর আপনি 42 সাইজের জন্য আধা গজ কাপড় আপনার এনাফ টোটালি। ওকে, আমারটা আধা গজ থেকেও বেশি আমার কাপড় আছে এই জন্য। আর এটা আমি 4 পার্ট এক পাশে নিছি, একসাথে নিছি, কাটিং করছি। ওকে, এটা 4টা। আর 4টা কাটিং করার পর এভাবে একটা বাঁশ দিবেন, বাঁশ দিয়ে একটা হালকা আয়রন দিবেন, আয়রন না থাকলেও নখ দিয়ে একটু এ করবেন, ভেঙে দিবেন। হ্যাঁ, এখন এখানে এটা বাঁশটা দেওয়ার পরে এখানে আমি এটা আমার যেহেতু 42 আছে, আমি এখানে নেব 4 ইঞ্চিতে একটা দাগ দেবো। ওকে, যদি 36 40-এর নিচে হয় তাহলে আপনি দিবেন 3.5, আর যদি 2.5 সাইজ হয় আপনি দিবেন 2.5 দাগটা। ওকে, এটা খেয়াল রাখবেন। সো আমার এটা যেহেতু 42, আমি 4 একটা দাগ দিয়ে এটা সিধা স্কেলকে এখন কাটিং করতেছি এটা। আর ওপাশে আপনার 200 থেকে আধা ইঞ্চি হালকা দিয়ে একটা রাউন্ড দিবেন, আধা ইঞ্চ, আমি আধা ইঞ্চ দিয়ে দিচ্ছি। এখানেও 4 দিবেন, 4-এ একটা দাগ দিয়ে এই পর্যন্ত একটা হালকা চক দিয়ে এটা কেটে ফেলাবেন। ওকে, আমার 4 পার্ট কাটিংটা শেষ ব্রার মোটামুটি। এখন আমার কাটিং বাকি আছে আর কোমরের কাপড়টা আর ফিতাটা যেটা উপরে ওইটা। দেখুন এটা 4টা আমার কাটিং শেষ। এটা এখন এটা সেলাই করবে, আগে ওগুলো কেটে নিয়ে নিই। সেটা অনেক ইজিলি, রাবার হবে না, রাবার ছাড়া পারফেক্ট মাপে একদম ইজিলি ব্রাটা। পুরো ভিডিওটা দেখুন, নিশ্চয়ই শিখতে পারবেন আপনারা। আমি এখন কোমরটা নেব। আমার এটা কোমর 38, 38 যেহেতু আমি 12 ইঞ্চি লম্বা নেব, বাড়তি রাখবো। সো 38 12 50, 50 ইঞ্চি। তো এখানে আমি 4 বাস যেহেতু আছে আমি 12.5 নিছি, 12.5 4 12.5 50, আর পাশে 4।
4 ইঞ্চি মোটা নিছি, আপনারা আরও চিকন নিতে পারেন, 3 ইঞ্চি নিলে আরও মোটা, কারণ আমার বেল্টটা টিকবে 1.5 ইঞ্চি টিকবে। এটা কেটে নেব। আমার এটা কোমর 38 আর আমি বাড়তি নিচ্ছি আরও 12 ইঞ্চি, সো এটা আমি টোটাল 50 ইঞ্চি লম্বা নিচ্ছি বেল্টটা। ওকে, আমার এটাতে কোনো রাবার ইউজ হবে না, রাবার ছাড়া পারফেক্ট সাইজ। আমার বেল্টটা কাটা শেষ, এখন উপরে ফিতাটা কাটবো। উপরে ফিতাটা 15 15 15 হবে, 15 ইঞ্চি 15 ইঞ্চি, আমি 20 ইঞ্চি কেটে নেব, বাকিটা পরে কাটা একটু বাড়তি নেব, 15 ইঞ্চি আমার বরাবর থাকবে আর কি। কাটিং শেষ আমার মোটামুটি। এখন মেশিনে আসুন, এখন সেলাই করব। প্রথমে এগুলা ফার্স্টে যে চারটা আমার কলি আছে, এই চারটা কলি আমি জয়েন্ট দেবো। প্রথমে এখানে একটা একটা দেবো। এখানে দেখুন কিভাবে নিচে আমি এটা সেলাই করে দেবো, একটু খেয়াল করে দেখুন। এভাবে একটা একটা করে সবগুলো জয়েন্ট দেবো। ওকে, সবগুলো এনে চারটা আর কি, একটা আমি দিছি, আরও তিনটা আছে। দেখুন একটু খেয়াল করে দেখুন, এভাবে ধরে পরে সেলাইটা দেবেন। এভাবে আমি চারোটা জয়েন করব। আমার চারোটা জয়েন করা হয়েছে, আমি সেলাই দিছি। এখন এগুলাকে আমি বাদলা করব, এগুলাকে উল্টা, এখন উল্টে আছে, এগুলা ঠিক করে নেবো, ওটা বাদলা করে নেব। হ্যাঁ, চারোটা।
এখন দেখুন দুইটা দুইটা চারটা হয়েছে, এখন ওটা দুইটা দুইটা জয়েন দিয়ে দিচ্ছি। দেখুন এভাবে এইখান থেকে সেলাই এখানে, এখান থেকে এখানে, নিচের সাইডটা খোলা থাকবে। ওকে, দেখুন সেলাইটা দিয়ে দিচ্ছি, তো সুন্দর করে মজবুত সেলাইটা একটু মজবুত দিতে হবে। আর এখানে আসার পরে হোয়াইট কাপড়ের বেলটা, উপরে বেলটা আমি এটা বানিয়ে রেখেছি আগে, ফিতাটা আমি সেলাই করে রেখেছি। এটা এখন ভিতরের সাইডে দিয়ে দিয়ে দেবো, এখানে একসাথে সেলাই হয়ে যাবে, ফিনিশিংটা সুন্দর হবে, এটার কাজটা দেখা যাবে না। ওকে, সেম দ্বিতীয়টা এভাবে করবো। দেখুন এখানেও সেম ফিতাটা লাগিয়ে নেব, ভিতরের থেকে দিয়ে দেবো ফিতাটা, যেহেতু ভিতরের সাইডটা আমাদের ওটাও বাইরে থাকবে, ওটা বালতা দিক। আর এখন যেটা সিলে দিয়ে উপরে এটা হচ্ছে উল্টা দিক, ঠিক আছে? ওইটা একটু উল্টা ভাবলে একটু খেয়াল করবেন। সেলাই শেষ এটা আমার, এখন উল্টায় নেব দুইটা। দেখুন মোটামুটি ব্রার লুক আসতেছে এখন। আর এখন দুইটাই পাশে সেলাই দিয়ে দেবো, নিচে না দুই পাশে একটু আয়রন মাইরে আগে, আর না হয়তো নখ দিয়ে ভাঙ্গিয়া সেলাই মারে দেবো। এখন আমি মেরেছি, সেলাইটা দিছি, অনেক সুন্দর হবে তখন। মোটামুটি একটা ব্রা লুক চলে এসেছে এখন। ওকে, আর এখন মধ্যখানে এখানে দুইটা জয়েন্ট দেওয়ার জন্য এখানে আপনি ইচ্ছা করলে রাবার ইউজ করতে পারেন, আর না হয়তো কাপড় দিতে পারেন। আমি কাপড় দেবো, তবে রাবার যদি ইউজ করেন আপনার এটা অনেক সুন্দর হবে বা কমফোর্টেবল হবে, এটা সাইজটা ফিটিংটা অনেক সুন্দর হবে। তো আমি রাবার ইউজ করবো না এটাতে, আমি এটা কাপড় ইউজ করবো। তো ওইটা আপনাদের ইচ্ছা, রাবার ইউজ করলে এইভাবে রাবার দুইটা নিয়ে দিতে পারেন সেলাই, সমস্যা না, অনেক সুন্দর হবে ওইটা। ওকে, এভাবে। আর আমি কাপড়টা ইউজ করব, সেম রাবার কাপড় যেটা ইউজ করেন এটা আপনাদের খুশি। কাপড়টা সুন্দর করে বাস নিয়ে এটা বরাবর সেলাই দিয়ে দেবো।
এটা সেলাই শেষ হওয়ার পর সুতাগুলো কেটে দিবেন, আর ভিতরে যে কাজটা থাকে ওটা কেটে দিবেন। এখন আমি কোমরের জন্য যে কাপড়টা ওইটা নেব, ওইটা বরাবর বাস করব, দুইটা বাস। ওকে, এরপরে দুইটা বাস করার পর এটা এখানে একটা চাকান দিয়ে দেবো মাঝখান বরাবর। এই চাকানটাতে ব্রাটার মাঝখান সাইজ ওইখানে রাখিয়া মাঝখান বরাবর ওইখান থেকে এটা সেলাইটা করবো। এখানে দেখুন, এটা একটু খেয়াল রাখতে হবে, একটু বেশ কম হলে এটা হবে না। ওকে, চাকানটা বরাবর দিয়ে এখন সেলাই করবো আমি। আমার এটা সেলাই করা শেষ। এখন আমি এটা মুখ দিয়ে ভাঙিয়ে দিয়ে দিয়েছি। এভাবে আধা ইঞ্চি করে সবটাই ভাঙিয়ে দিবেন। এভাবে আমি দুই পাশটা ওই পাশটাও ভাঙছি। এখন এটা দেখুন, দুইটা কাঁচাগুলো যেন ভিতরে থাকে, বাইরে না আসে। এইভাবে একটু বটা দিয়ে এক বটা দিয়ে সেলাই দিয়ে দিবেন, সেটা দুইটা সেলাই দিবেন, এই পাশে একটা ওই পাশে একটা।
ওকে বন্ধুরা, আমার এটা সেলাই করা শেষ। এখন আমি কোমরের মাপটা দেবো অ্যাডজাস্ট। আমার 38 ইঞ্চি কোমর, আমি মাঝখান বরাবর থেকে যেখানে মাঝখান সেন্টার ওইখান থেকে এই পাশে 19, ওই পাশে 19, টোটাল 38। আমি 19-এ 19-এ দুইটা দাগ দেবো চক দিয়ে। এরপরে এক পাশেরটা কেটে 1 ইঞ্চি রেখে কেটে ফেলে দেবো। এখানে 1 ইঞ্চিটা লাগবে আমার হুকের জন্য, আর এই পাশেরটা রেখে দেবো, হুকের গার্ড বানাবো এই পাশে। ওকে দেখুন 38। ওকে টোটাল এখানে সুইয়ের কাজটার কমাই ফেলবো, মেশিন করব, সুই শুধু হুকটা লাগাবো। আর হুকটার যে আরেকটা আছে আপনার কাজের মতো, ওইটা আমি এখানে কাপড় দিয়ে বানিয়ে ফেলবো। এটা এই পাশে আমি হুক লাগাবো বাম পাশে। এটাকে একটু দুইটা বয়টা দিয়ে সেলাই দিয়ে দেবো।
এখন আরেক পাশে এখানেও আমি সেম 8, ওইখান থেকে 19 ইঞ্চি মাপ নেব, মানে 38 কোমরের মাপটা দিয়ে এই পাশে অ্যাডজাস্ট যেখানে ওইখানে দাগ দিয়ে ওইখান থেকে তিনটা গার্ড বানাবো এখানে হুকের জন্য আর কি, হুকের গার্ড। এভাবে তিনটা কুচি, সেম কুচি যেভাবে তো ওইভাবে তিনটা নেবেন। তিনটা আপনার কাপড় বেশি থাকলে আরও 4টা 5টা দিতে পারেন, সমস্যা নেই। আমার তিনটা এনাফ হবে মনে হচ্ছে, তিনটাই হবে আমার। দেখুন মাঝখান বরাবর একটা সেলাই দিবেন, তারপরে দুই পাশে দুইটা সেলাই দিবেন, তিনটা সেলাই হবে, অনেক মজবুত এটা। দেখুন এভাবে এটা ফুক লাগানোর পরে এটার এপাশে এটা কাজ করতে হবে না, শুধু ফুক লাগালে হবে। আমার একটা 38 সাইজ, কিন্তু এখন কোমরটা 38 সাইজ দিচ্ছি, তো এটা 40 পর্যন্ত পড়তে পারবে, আরও 2 ইঞ্চি বাড়তি আছে এটা হুক লাগানোর পর, বড় ছোটো করা যাবে। ওকে, এখন মোটামুটি কাজ শেষ, শুধু এখন ফিতাটা কোমরেরটা দেবো। ফিতাটা আমি ভ্যান করে সিলে নিয়েছি, দেখুন গোল করে ভ্যান করে দুইটা আধা দেড় ইঞ্চি করে সেলাই নিছি। এখন বেল্টটা এখানে এর ভিতরে ঢুকাবো, ফিতাটার ভিতরে এভাবে ঢুকাবো, দুইটাই ঢুকাবো, দুই পাশে দুইটা। দেখুন ওকে, হ্যাঁ সেম এভাবেই বাস এটা শেষ।
আর আপনারা চাইলে এখানে সেলাই দিতে পারেন, আমি সেলাই দেবো না। ফিতাটা ব্যানের সাথে সিধা বরাবর করে সেলাই দিতে পারেন। আমি সেলাই দেবো না, কারণ এটা আমি ৪২ সাইজ তৈরি করছি, তবে এটা অনেক বড় করতে পারবে, ছোট করতে পারবে, আর 2 ইঞ্চি আছে, এই জন্য আমি ফিতাটা আর সেলাই দিই নাই, ঠিক আছে। তো আপনারা চাইলে এখানে সেলাই দিতে পারেন, ওটা কোনো সমস্যা না সেলাই দিলেও। তো এইভাবে হয়ে গেল আমার ব্রাটা তৈরি। তো ধন্যবাদ সবাইকে, আশা করি আপনারা কাটিংটা সেলাইটা কিছুটা হলেও শিখতে পারছেন। কিছুটা যদি শিখতে পারেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে আবারও। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।